কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দুই দফা নাশকতায় বনানীর সেতু ভবনের ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ কত, সেই হিসাব করছে কর্তৃপক্ষ। আন্দোলনকারীদের ডাকে সারা দেশে কমপ্লিট শাটডাউন চলার সময় গত বৃহস্পতি ও শুক্রবার ঢাকার বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। হামলার সময় সেতু ভবনের সামনে থাকা যানবাহনেও আগুন ধরিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় নিচতলাসহ কয়েকটি ফ্লোর। সেসব ফ্লোরে ভাঙচুর চালায় হামলাকারীরা। সেতু বিভাগ জানিয়েছে, এই হামলায় 55টি গাড়ি পুরোপুরি পুড়ে গেছে। এছাড়া ভবনের নিচতলায় বঙ্গবন্ধু কর্নার, অভ্যর্থনা কেন্দ্র, মিলনায়তন, ডে কেয়ার সেন্টার পুড়ে গেছে পুরোপুরি। উপরের ফ্লোরগুলো পুড়ছে কম, তবে সেখানেও ক্ষতি হয়েছে। এ ঘটনায় সেতু ভবনের ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ সহ সার্বিক বিষয় তদন্তে অতিরিক্ত সচিব রাশেদুল হাসানকে প্রধান করে একটি কমিটি করছে সেতু বিভাগ। Mohammad Asif, desk news.